যে বৈশিষ্ট্যের কারণে মাদ্রাসা শিক্ষা জগতের সকল শিক্ষার থেকে আলাদা হয়, পার্থক্য হয়। অন্য শিক্ষার মধ্যে আর মাদ্রাসা শিক্ষার মধ্যে সবচেয়ে বড় মূল্যবান পার্থক্য যে জিনিসটা, এই জিনিসটা আমাদের বোঝা দরকার মাদ্রাসা শিক্ষার গুরুত্ব বোঝার জন্য। আছে বিভিন্ন রকমের বৈশিষ্ট্য, তবে সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা মাদ্রাসা শিক্ষার বৈশিষ্ট্যগুলির মধ্যে সবচেয়ে বড় একটা বৈশিষ্ট্য আছে, যার দ্বারা এই শিক্ষাটা অন্যান্য সকল প্রকার শিক্ষার থেকে আলাদা হয়, পার্থক্য করা যায়। এমন একটা বৈশিষ্ট্য আমি আপনাদের সামনে তুলে ধরার উদ্দেশ্যে পবিত্র কোরআনের একটি আয়াত তিলাওয়াত করেছি। আয়াতের মর্মটা শোনার আগে আমরা মনে রাখি যে মাদ্রাসা শিক্ষার সবচেয়ে বড় বৈশিষ্ট্যটা কোনটা, সেটা হলো একমাত্র মাদ্রাসা শিক্ষা হলো জবাবদিহিতামূলক শিক্ষা। এর অর্থ হইল একমাত্র মাদ্রাসা শিক্ষা মুসলমানের অন্তরে এই অনুভূতি জাগ্রত করে দেয় যে আমি যদি দুনিয়াতে কোনো অপকর্ম করি, চুরি করি, ডাকাতি করি, জিনা ব্যভিচার করি, বদমাশি করি, সুদ খাই, ঘুষ খাই, মদ খাই, গাঞ্জা খাই, দুর্নীতি করি, জালিয়াতি করি, মানুষের সম্পদ অপহরণ করি, মানুষকে জুলুম করি, আর এই দুনিয়াতে কেউ যদি আমার বিচার করতে নাও পারে, তবুও শেষ বিচারের দিন আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে। এই অনুভূতিটা মুসলমানের অন্তরে দুনিয়ার আর কোন শিক্ষার দ্বারা জাগ্রত হয় না, একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা জাগ্রত হয়। আর একটু খোলাসা করে কই, প্রাইমারি স্কুলে লেখাপড়া করলে, ফাঁস করলে পরে মনে এই কথা, এই শিক্ষার দ্বারা মনে এই কথা জাগেনি যে আল্লাহর কাছে অপকর্ম করলে আল্লাহর কাছে কি জবাব দেব। হাই স্কুলে পড়লে মনে এই কথা জাগেনি যে আমি খারাপ কাজ করলে আল্লাহর কাছে কি জবাব দেব। কলেজে পড়লেও জাগে না, ভার্সিটিতে পড়লেও জাগে না। আল্লাহর কাছে কি জবাব দিব এই অনুভূতি মানুষের অন্তরে জাগে একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা। আর আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় যাদের অন্তরে জাগে না, এরা যত বড় শিক্ষিত হয় তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় যাদের অন্তরে জাগে না, এরা মূর্খ থাকলে কম দুর্নীতিবাজ, শিক্ষিত হইলে বড় দুর্নীতিবাজ হয়।
এর একটা উদাহরণ দিয়ে আপনাদের। এই ঘটনাটা আমি প্রায় সময় বলে থাকি বিভিন্ন প্রোগ্রামে। মনে হয় আজকের থেকে কমপক্ষে চল্লিশ বছর আগের ঘটনা। ব্রাহ্মণবাড়িয়া এলাকায় একটা সভার থেকে বাড়ি ফেরার সময় রেলে বাড়ি ফেরার জন্য আমি ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে গেলাম। গিয়া দেখি রেলগাড়ি ছেড়ে দিতেছে, টিকিট নেওয়ার আর সুযোগ নাই, টিকিট ছাড়াই গাড়িতে চড়লাম। গাড়ির মধ্যে কেউ যদি বিনা টিকিটে গাড়িতে চড়ে তাইলে তার কাছ থেকে ভাড়া নিয়ে তারে টিকিট দেওয়ার দায়িত্বশীল সরকারের রেল কোম্পানির কর্মচারী থাকে, থাকে না? ওই সময় তারে টিটি বলা হইতো, আজকাল কি বলে আমি জানি না। আমি টিটি সাহেবকে বললাম, টিটি সাহেব, রেলগাড়ি ছেড়ে দেয় এই অবস্থায় আমি স্টেশনে আইছি, টিকিট নিতে পারছি না, আপনি আমার একটা টিকিট বানিয়ে দেন, আর ভাড়া যা হয় আমার কাছ থেকে নিয়ে নেন। উনি আমাকে বললেন টিকিট বানাইয়া দেওয়া যাবে না। আমি বললাম কেন? উনি বললেন টিকিট বানাইয়া দিলে শুধু ভাড়া দিলে হবে না, বিনা টিকিটে রেলে চড়ার একটা জরিমানা আছে, এই জরিমানাটাও দিতে হবে। আমি বললাম ভাড়াও দেব জরিমানাও দেব, টিকিট বানাই। তিনি আমাকে বলেন, হুজুর আপনার জরিমানা তো লাগবেই না, ভাড়াও সবটুকু লাগবে না, টিকিট ছাড়া যা মনে চায় আমাকে দিয়া দেন। বুঝছেন কিছু না বুঝেন নাই? টিকিট ছাড়া যা মনে চায় তারে দিয়া দিলে এটা কি সরকারে পাইব না তার পকেটও থাকবে? বলেন এটা নীতি না দুর্নীতি? এই দুর্নীতিবাজ লোকটারে সরকারে চাকরি দিছে অশিক্ষিত হওয়ার কারণে, না শিক্ষিত? এত বড় শিক্ষিত দুর্নীতিবাজ হইল কেন? যে যে শিক্ষা শিখছে এই শিক্ষার দ্বারা আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় অন্তরে জাগে না। হে যে শিক্ষা শিখছে এই শিক্ষার দ্বারা আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় অন্তরে জাগে না। সুতরাং আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় অন্তরে জাগার মতো একমাত্র শিক্ষা হইল মাদ্রাসা শিক্ষা। আজকে থেকে চল্লিশ বছর আগে আমি বাংলাদেশে একজন শিক্ষিত দুর্নীতিবাজ পাইছিলাম। বর্তমান বাংলাদেশে কোনো শিক্ষিত দুর্নীতিবাজ নাই। চল্লিশ বছর আগে যতজন ছিল ততজনই বাড়ছে। এরা আগের আগের শিক্ষিতরা থেকে এরা কম শিক্ষিত না, আগের শিক্ষিতরা থেকে এরা বেশি শিক্ষিত।
বেশি শিক্ষিত বড় দুর্নীতিবাজ কেন? এরা যত শিক্ষা শিখছে একটা শিক্ষার মধ্যে আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় নাই। এই জন্য বলছি, আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় যদি অন্তরে না থাকে, তাহলে যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। আর যদি আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় যদি অন্তরে থাকে, অশিক্ষিত হইলেও দুর্নীতিবাজ হবে না। অশিক্ষিত হইলেও দুর্নীতিবাজ হবে না। এর একটা ঘটনা খুঁজে আজকের মতো কথা শেষ করি, আমার আর জান চলে না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জমানার একটা ঘটনা। হযরত উমরকে যে কোনো মুসলমান অন্তত কোনো না কোনো ভাবে চিনার কথা। হযরত উমরের যত পরিচয় আছে এর মধ্যে একটা পরিচয় হইল রসুলের দ্বিতীয় খলিফা। হযরত উমর রসুলের দ্বিতীয় খলিফা। আর এক সম্পর্ক হইল রাসূলের শ্বশুর, রাসূলের শ্বশুর। আরেক পরিচয় হইল রাসূলের বিশিষ্ট সাহাবী, রাসূলের বিশিষ্ট সাহাবী। আহলে সুন্নাত ওয়াল জামাত, সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাত জানা, সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হইল সারা দুনিয়ার সর্বযুগের সমস্ত ওলিয়া উলিয়াগণের চেয়ে রাসূলের যে কোনো সাহাবীর মর্যাদা শ্রেষ্ঠ। রাসূলের যে কোনো সাহাবীর মর্যাদা সমস্ত ওলিগণের চেয়ে শ্রেষ্ঠ। তো রাসূল হযরত উমর রাসূলের একজন বিশিষ্ট সাহাবীও, রাসূলের শ্বশুর, রাসূলের দ্বিতীয় খলিফা। খলিফা অর্থ কি? খলিফা কোরআন হাদিসের ভাষা, আধুনিক যুগের রাজনৈতিক ভাষায় বলে প্রধান শাসনকর্তা। আধুনিক যুগের রাজনৈতিক ভাষায় বলে প্রধান শাসনকর্তা। দেশ শাসন যারা যারা করে এদের মধ্যে যিনি প্রধান, তারে কোরআন হাদিসের ভাষায় বলে খলিফা। আল্লাহর রাসূল মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ যাওয়ার পরে একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। এই রাষ্ট্র রসুল আরো প্রতিষ্ঠা করার পর থেকে দশ বছর নিজে পরিচালনা করেছে।
মদিনা শরীফ গিয়া রসুল একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করছেন এবং দশ বছর পর্যন্ত রসুল নিজেই রাষ্ট্রটা পরিচালনা করছেন। তখন রসুল ছিলেন সরাসরি আল্লাহর খলিফা, আল্লাহর পক্ষ থেকে রাষ্ট্রপ্রধান। তখন রসুল ছিলেন আল্লাহর খলিফা, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে রাষ্ট্রপ্রধান। রাসূলের ইন্তেকালের পরে যেহেতু আর নবী রসুল কেউ নাই, এই জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সরাসরি আল্লাহর পক্ষ থেকে খলিফা না, আবু বকর হইলেন রাসূলের পক্ষ থেকে প্রথম খলিফা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পরে রসুলের দ্বিতীয় খলিফা মনোনীত হলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। কাজেই হযরত উমর রসুলের দ্বিতীয় খলিফা মানে রসুলের প্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্রের দ্বিতীয় প্রধান শাসনকর্তা। হযরত উমর যে দেশটা শাসন করতেন, এই দেশটা প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান ছিল। বলেন, উমর যে দেশ শাসন করতেন, দেশটা কত বড় ছিল? প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান। সেই খলিফা উমর এত সাদা সিধা চলতেন, অর্ধেকটা পৃথিবী যে বেটায় শাসন করে, তার চাল চলন কেমন ছিল? চাল চলন কেমন ছিল এটা বোঝার জন্য আগে অন্য একটা ঘটনা। একবার খলিফা উমর জনগণকে সরকারি চাদর বিতরণ করলেন বিনামূল্যে, রিলিফের চাদর দান করলেন জনগণকে, মাথা পিছে একটা। এরপরে শুক্রবারে জুমার নামাজের খুতবা দেওয়ার জন্য যখন খলিফা উমর মিম্বরে দাঁড়াইলেন, দেখা গেল প্রধান শাসনকর্তার গায়ে রিলিফের চাদর দুইটা, জনগণকে দিছেন একটা, নিজের গায়ে দুইটা। এক মুসল্লি দাঁড়াইয়া কয়, আপনার খুতবাও শুনবো না, আপনার পিছে নামাজ পড়বো না। জনগণকে একটা দিয়া আপনি দুইটা নিলেন কোন অধিকারে? এই প্রশ্নের জবাব দিতে না পারলে আপনার খুতবাও শুনবো না, আপনার পিছে নামাজ পড়বো না। খলিফা উমর বললেন, তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ, প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ। বর্তমান দুনিয়ার কোন দেশের শাসনকর্তারে যদি কোনো সাধারণ পাবলিকে বলে, এত মূল্যবান জামা কার টাকা দিয়া বানাইছ, কোটি টাকার গাড়ি কার টাকা দিয়া কিনছ, এতগুলি বিল্ডিং দেশে বিদেশে কার টাকা দিয়া বানাইছ, কইব ধন্যবাদ না দৈন্যা কুটা দিব? দৈন্যা কুটা। খলিফা ওমর বলেন, তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ, তবে দুঃখিত আমি তোমার প্রশ্নের জবাবটা আমি দিতে পারবো না, আমার ছেলে আব্দুল্লাহ দিবে।
উমরের ছেলের নাম আব্দুল্লাহ। যখন তার কাছে জবাবের দায়িত্ব গেল, ছেলে আব্দুল্লাহ কইলেন, আমার বাবা যেভাবে তোমাদেরকে একটা কইরা রিলিফের চাদর, সরকারি চাদর বিনামূল্যে বিতরণ করছেন, আমার বাবাও একটা চাদরই গ্রহণ করছেন। কিন্তু ঘটনা হইল, আমার বাবার একটা রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই নাই। যে বেটায় অর্ধেকটা পৃথিবী শাসন করে, একটা রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই নাই। কেমন জাকজমক ছিল মনে করেন আপনারা? না, অকল্পনীয় সাদা সিধা, কল্পনার বাইরে সাদা সিধা। কাজে একটা চাদর কোমরের উপরে যদি ব্যবহার করে নিচের দিক খালি থাকে, কোমরের নিচের দিকে ব্যবহার করলে উপরের দিক খালি থাকে। এই অবস্থায় তোমাদের ইমামতি করতে পারেন না। এই জন্য আমার বাটের চাদরটা, আমার বাঘের চাদরটা আমার বাবারে দিছি ফিন্দা, তোমরা ইমামতি করবার লাগে। খলিফা উমরের মতো শাসনকর্তার ঘটনা শুনলে কি বুঝলেন? জাকজমক ছিলেন না অকল্পনীয় সাদা সিধা ছিলেন? অকল্পনীয় সাদা সিধা ছিলেন। তিনি খলিফা মনোনীত হওয়ার পরে রাত্রে ঘোরাফেরা করে দেখতেন জনগণে তাদের অধিকার পাইল কিনা। নিজে নিজে ঘোরাফেরা কইরা বাড়িতে বাড়িতে, পল্লীতে পল্লীতে ঘোরাফেরা করে দেখতেন জনগণে তাদের অধিকার পাইল কিনা। ঘোরাফেরা করতে করতে এক বাড়ির সামনে গিয়া দেখেন, গভীর রাতে দেখেন একজন মহিলা মিশামিশি চুলার মধ্যে সাদা পানি বসাইয়া জাল দিতেছে, আর তার কতগুলি এতিম বাচ্চা খানার জন্য কানতেছে। আসলে সাদা পানি জাল দেয় কি খাওয়াইব? বাচ্চারা কইতেছে, রান্না করতেছি, তোমরা ঘুমাও, রান্দা হইলে পরে ঘুম থেকে জাগাইয়া খাওয়াইব। খলিফা ওমর ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, কে তুমি, কি রান্ধ, বাচ্চারা কান্দে কেন? মহিলা কয়, পরে কইব আমি কে, কি রান্ধি, বাচ্চা কান্দে কেন, এই কথা পরে বলবো। এর আগে বলতে চাই, তুমি কে, তোমারে তো আমি চিনি না, তুমি একজন মুসাফির দেখা যায়। আমি শুনছি উমর বলে রাষ্ট্রপ্রধান হয়েছে, এ মুঠেও রাষ্ট্রপ্রধান হওয়ার যোগ্য না। কার কাছে কয়? চিন্না না না চিন্না? না চিন্না। আমি শুনছি উমর বলে রাষ্ট্রপ্রধান হয়েছে, এ মুঠেও রাষ্ট্রপ্রধান হওয়ার যোগ্য না। রাষ্ট্রপ্রধানের দায়িত্ব হইল দেশের জনগণের কেউ খানা পাওয়ার বাকি রইল নি, কেউ অভাবে উপবাস রইল নি, খবর লইত, হে খবর লইতে আইছে না, হে রাষ্ট্রপ্রধান হওয়ার যোগ্য না। তুমি মুসাফির আইছো আমার খবর লইবার লাগি, তোমারে এই দেশের খলিফা বানানি দরকার।
এরপরে তিনি জিজ্ঞেস করলেন, আচ্ছা সেই ব্যাপার পরে হবে, আগে বলো ঘটনা কি? মহিলা কয়, আমার পরিবারের মধ্যে উপার্জন রুজি করার মতো একমাত্র লোক আমার স্বামী ছিল, তিনি মারা গেছে, কয়েকটা এতিম বাচ্চা আছে, এরা রুজি করার যোগ্যতা নাই, এই কারণে গরখানা নাই, খাওয়ার জন্য কানতেছে, আমি চুলার মধ্যে সাদা পানি বসে জাল দিতেছি, কোন রকম আশায় আশায় যদি ঘুমাইয়া যায় অন্তত তারা ফেলে ফেলে দেখা যাবে কি করা যায়। এই কথা শুনে খলিফা উমর গোলামকে সাথে নিয়ে সরকারি খাদ্য গুদামে ঢুকলেন। ঢুকে কইলেন, আটার বস্তা আমার গাড়ে উঠাইয়া দাও। গোলামে কয়, আমার মতো গোলাম আপনার সাথে থাকা অবস্থায় আটার বস্তা আপনার গাড়ে উঠাইয়া দিব, রাষ্ট্রপ্রধানের গাড়ে? খলিফা উমর জিজ্ঞাসা করেন, এই গোলাম, কিয়ামতের দিন আল্লাহ যখন জিজ্ঞেস করবেন যেই দেশের শাসনকর্তা উমর ছিল সেই দেশের এতিম বিধবা মহিলা আর এতিম বাচ্চা উপবাস ঘুমাইছিল কেন, জবাব তুই দিবি নি ক? কিয়ামতের দিন আল্লাহ যখন জিজ্ঞেস করবেন যেই দেশের শাসনকর্তা উমর ছিল সেই দেশের একটা বিধবা মহিলা কেন রাত্রে উপবাস ছিল, এতিম বাচ্চা কেন না খাইয়া ঘুমাইছিল, আল্লাহ তো অবশ্যই কিয়ামতের দিন জিজ্ঞেস করবেন, ক তুই নি জবাব দিবে? কয় না হুজুর, এই কথার জবাব তো আমি দিতে পারতাম না। তখন উমর বলেন, তাইলে বোঝা গেল দায়িত্বটা তোর না, দায়িত্বটা আমার, আমার দায়িত্বটা আমাকেই পালন করতে দে। বাধ্য হইয়া গোলামে আটার বস্তা খলিফা উমরের গাড়ে উঠায় দেয়। একটা বিধবা মহিলা যদি এক রাত্রে না খাইয়া ঘুমায়, কয়েকটা এতিম ছেলে যদি এক রাত্রে পেটে খিদা নিয়া ঘুমায়, এই জন্য যদি খলিফা উমরের হাসরের মাঠে আল্লাহর কাছে জবাব দিতে হয়, তাহলে যেই সরকারের দেশে লক্ষ লক্ষ মানুষ উপবাস থাকে, এই সরকারের কিয়ামতের দিন কোনো জবাবদিহিতা নাই। জবাবদিহিতার ভয় নাই কেন? যেই শিক্ষা শিখছে এই শিক্ষার মধ্যে জবাবদিহিতার কোনো ভয় নাই। কথা বুঝে আইছি নি? বাধ্য হইয়া গুলাম খলিফা উমরের ঘাড়ে বস্তা উঠাই দিল। খলিফা উমর ঘাড়ে বহন করে বস্তা নিয়ে বিধবার বাড়ি গেলেন। বিধবা মহিলার দ্বারা আটা বাইর করিয়া রুটি তৈরি করে শেখাইয়া বাচ্চাদেরকে খাওয়াইয়া তাদের মুখে হাসি ফুটাইয়া ফিরার সময় বললেন, আগামীকাল সকালে তুমি খলিফা উমরের দরবারে যাইও, খলিফা উমরেরও বিচার হইব, তোমারও ব্যবস্থা হইব। পরের দিন সকালে বিধবা মহিলা খলিফা উমরের অফিসে গিয়ে দেখে গত রাত্রে যেই বেটার কাছে কইছিল এই খলিফা উমর খলিফা হওয়ার যোগ্য না, এই লোকটাই খলিফা উমর। কাহিনীটা বুঝতে পারছেন? খলিফা উমরের পক্ষ থেকে বিধবা মহিলা এবং এতিম বাচ্চাদের জন্য সরকারি তহবিল থেকে খাদ্য বরাদ্দ করে দেওয়া হলো।
ইসলামী শাসন ব্যবস্থায় এই শিক্ষা দেয়, যেই দেশের সরকার জনগণের ক্ষুধা নিবারণ উপযোগী খাদ্য সরবরাহের ব্যবস্থা করে করতে পারে না, এমন সরকারের জন্য গদি কামড় দিয়া দইরা রাখার অধিকার নাই। গদি কামড় দিয়া দইরা রাখার অধিকার নাই। শিক্ষা দিয়েছেন হযরত উমর। শিক্ষা দিয়েছেন কে? হযরত উমর। যে সমস্ত মানুষ গদি দখলের লাগি পাগল, গদির নিশা গাঞ্জার নিশার থেকে আরো বেশি। আপনারা বলেন, কেউ যদি গাঞ্জা খায় নিশা কত কত বছর থাকে? একবার গাঞ্জা খাইলে নিশা কত বছর থাকে? দুই চার দুই চার মিনিট, নাইলে দুই এক ঘন্টা। একবার গাঞ্জা খাইলে দুই ঘন্টা পরে, তিন ঘন্টা পরে, চার ঘন্টা পরে নিশায় সারে তো। কিন্তু যারা গদির নিশায় ধরে, এরা শ্মশান ঘাটও পৌঁছার আগ পর্যন্ত, গুরুস্থানে পৌঁছার আগ পর্যন্ত এই নিশায় সারে না। তাহলে গাঞ্জার নিশা বড় নিশা না গদির নিশা বড় নিশা? এই সমস্ত নিশা, এই সমস্ত নিশার পাগল, গদি গদির নিশার গদির নিশায় যারা পাগল, এদেরকে ফেরাউনের গদির কথা স্মরণ করারই দরকার, এদেরকে নমরুদের গদির কথা স্মরণ করারই দরকার। বলেন, নমরুদ গদির অধিকারী ছিল কিনা? এখন গদি কই আর নমরুদ কই? বলেন, ফেরাউন গদির অধিকারী ছিল কিনা? এখন গদি কই আর ফেরাউন কই? চেয়ার রইছে, চেয়ারের জায়গায় ম্যান চলে গেছে সাগরের তলায়। চেয়ার রইছে, চেয়ারের জায়গায় ম্যান, ম্যান বুঝো, চেয়ারম্যান। চেয়ার রইছে, চেয়ারের জায়গায় ম্যান চলে গেছে সাগরের তলায়। এই সমস্ত গদিওয়ালাদেরকে বর্তমানে যারা গদির নিশায় যারা ধরছে, জনগণের অধিকার আদায়ের চেষ্টায় নাই, গদিটা কামড় দিয়ে ধইরা রাখার চেষ্টায়, এদেরকে নমরুদের মতো গদিওয়ালার ইতিহাস শোনানি দরকার, ফেরাউনের মতো গদিওয়ালার ইতিহাস শোনানি দরকার। এবার বলেন, খলিফা ওমর যে দেশ শাসন করতেন কত বড় বাংলাদেশের সমান না প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান? এই বেটা কত জাঁকজমক চলত, রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই নেই, রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই নেই। এই লোকটা যদি সফরা যায় তাহলে সাথে খুব কুরমা পোলাও থাকবো না, খানা খানা সাথে না থাকাটাই স্বাভাবিক। আরে স্বাভাবিক। খলিফা ওমর রাস্তা দিয়ে যেতেছিলেন, মরুভূমির রাস্তা দিয়ে, সাথে খাবার কিছু নাই।